নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগের সরকারের আমলে আমরা এটা বলেছি, কিন্তু আগের সরকার নিজেই তো ইসলাম বিদ্বেষী ছিল। অতএব ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনারা সংসদে সংবিধান সংস্কার করেন অথবা সংবিধান পুনর্গঠন করেন, যেটাই করেন, কিন্তু বিশেষভাবে রেড মার্ক করে একটা লেখা লিখবেন, কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের।
এই দলীয় সংবিধানকে পুনর্গঠিত করে ইসলাম ও আল কোরআনের ভিত্তিতে চেতনাকে লালন করে আরেকটি নতুন সংবিধান সংস্কার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, রাষ্ট্র পৃথিবীতে দুইটি দল হবে, একটি হবে হিজবুল্লাহ, আরেকটি হবে হিজবুল শাইতান।
এদেশের আলেম সমাজের মসজিদের মিম্বারে বসে কথা বলার অধিকার ফ্যাসিস্ট হাসিনার আমলে ছিল না। এদেশের আলেম সমাজকে মিম্বারে হেনস্থা করা হতো, মাহফিলে বাধা দিতে হতো, আল্লাহর নামে স্লোগান দেওয়ার পর্যন্ত অধিকার এদেশের মানুষের ছিল না। আমরা এই আলেম সমাজের অগ্রণী ভূমিকা এ জুলাই ছিল। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আলেম সমাজকে ধন্যবাদ জানাই।
তারা আজকে আমাদের সম্মেলনে এসে আমাদেরকে গর্বিত করেছে। এ পর্যায়ে সম্মানকদের মধ্য থেকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি লক্ষ্মীপুর জেলার অন্যতম সমন্বয়ক মোহাম্মদ বাইজিদ হোসেন। মোহাম্মদ বাইজিদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শানে রিসালাত সম্মেলনে উপস্থিত জাতীয় ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত কওমি এবং মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আলোচনার শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, জুলাই অভ্যুত্থানে সারা বাংলাদেশে প্রায় দেড় হাজার যারা শহীদ হয়েছেন, বিশেষ বিশেষ করে স্মরণ করছি লক্ষ্মীপুরের আফনান সাব্বির সহ লক্ষ্মীপুরের সতেরো জন শহীদ ভাইকে। দোয়া এবং শ্রদ্ধা জানাচ্ছি যে সকল ভাইয়েরা এখনো শরীরে বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকের এই প্রোগ্রাম থেকে কয়েকটা বিশেষ কথা না বললেই নয়। প্রথমত, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, জুলাই অভ্যুত্থানে যে সকল মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার ওলামায়ে কেরাম জীবন দিয়েছে তাদের তালিকা বিশেষভাবে আপনারা করেন। যেই সকল মাদ্রাসার ছাত্ররা, যেই সকল ওলামায়ে কেরাম আহত অবস্থায় আছে, আপনারা ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসাবে, ইসলামী দলের প্রতিনিধি হিসাবে আপনারা বিশেষভাবে মাদ্রাসা শিক্ষার্থীদের তালিকা করেন। সরকারের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আমরা এখনো পর্যন্ত মনে করছি এই সরকার জনগণের সরকার। পূর্ববর্তী যে সরকার ছিল ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা, হাসিনা তার কিছু নেতাকর্মী নিয়ে পালিয়ে গেলেও, কিছু নেতাকর্মী গ্রেপ্তার হলেও এখনো আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে প্রশাসন সহ সকল জায়গায় এখনো স্বৈরাচারের দোসররা বহাল আছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট বলতে চাই, প্রশাসন সহ সরকারি বেসরকারি সকল সেক্টর থেকে বাছাই করে করে স্বৈরাচারের দোসরদেরকে সরাইতে হবে। যারা চারই আগস্ট পুরা জুলাইয়ের অভ্যুত্থানে সরাসরি আমাদের মুখোমুখি দাঁড়িয়েছে, আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আহতদেরকে দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে হবে। শহীদ পরিবারকে দ্রুত জাতীয় বীর আখ্যা দিতে হবে। বিশেষ করে একটা শানে রিসালাত সম্মেলন থেকে বিশেষ যেই কথা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগের সরকারের আমলে আমরা এটা বলেছি, কিন্তু আগের সরকার নিজেই তো ইসলাম বিদ্বেষী ছিল। ফ্যাসিস্ট হাসিনা নিজেই তো নবী বিদ্বেষী ছিল, ইসলাম বিদ্বেষী ছিল। অতএব ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনারা সংসদে সংবিধান সংস্কার করেন অথবা সংবিধান পুনর্গঠন করেন, যেটাই করেন, কিন্তু বিশেষভাবে রেড মার্ক করে একটা লেখা লিখবেন, কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। এই আইন বাস্তবায়ন হতে হবে ইনশাআল্লাহ। এবং যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, আগে আমরা দেখেছি নবীজিকে নিয়ে কটূক্তি করে সরকারি পাহাড়ে বর্ডার পার হয়েছে, এরকম ঘটনা আছে না নাই? অতএব এখন থেকে আগামী বাংলাদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে কেউ ছাড় পাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শানে রিসালাত দুই হাজার চব্বিশ আয়োজিত আজকের এই মাহফিলে প্রধান মেহমান মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই এবং বিশেষ মেহমান এবং আমার লক্ষ্মীপুরের তাওহীদি ছাত্র জনতা সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চব্বিশের গণ অভ্যুত্থান ছিল মানুষের মৌলিক অধিকার আদায়ের আন্দোলন। চব্বিশের গণ অভ্যুত্থান ছিল মানবাধিকার আদায়ের আন্দোলন। চব্বিশের গণ অভ্যুত্থান ছিল বৈষম্যবিহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলন। যে আন্দোলনে আমরা দেশের আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের স্বাধীনতা ছিল না বলে পর্যবেক্ষণ করেছিলাম। আমলাতান্ত্রিক জটিলতা জটিলতা এবং ডিজিটাল নিরাপত্তা আইনের নামে দেশের সকল ব্যক্তি ও সেক্টরকে দলীয় অফিস ও ক্যাডার বাহিনীতে পরিণত করে আঠারো কোটি মানুষের বিরুদ্ধে তারা দাঁড় করিয়েছিল এবং bangladesh এর সারি bangladesh এর সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছিল। আমরা আজকের এই শানের রিসালাতে লক্ষ্মীপুরের তৌহিদি জনতাকে সাথে নিয়ে বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ মুসলমান রাষ্ট্রে এই দলীয় সংবিধানকে পুনর্গঠিত করে ইসলাম ও আল কোরআনের ভিত্তিতে চেতনাকে লালন করে আরেকটি নতুন সংবিধান সংস্কার করতে হবে। আজ তাদের সকল অপরাজনীতি অপকৌশলকে ধূলিসাৎ করে শেকড় সহ মূল উৎপাদন করে দেশ থেকে বিতাড়নের মাধ্যমে আঠারো কোটি মানুষের স্বস্তি ফিরে পেয়েছে। আমরা আজকের এই যে শানের রিসালাতের মুক্তভাবে আয়োজন করেছি সেই স্বস্তির একটি উপমা। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, bangladesh মনে করানো হচ্ছে একটা গ্রুপ চলে যাচ্ছে ইসলামের পক্ষে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে ইসলামের বিপক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন রাষ্ট্র পৃথিবীতে দুইটি দল হবে, একটি হবে হিজবুল্লাহ, আরেকটি হবে হিজবুত শাইতান। হিজবুত শাইতান আমরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করতেছি যে মানুষের মানব রচিত তন্ত্র মন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষ রাজনীতির দোসররা হচ্ছে যে সেই যে হিজবুত শাইতান। এবং ইসলামী আইডিওলজিতে বিশ্বাসী তাওহীদ জনতা যে তাওহীদ যে চেতনা লালন করেন সেটা হচ্ছে হিজবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, দল, মত, শ্রেণী, জাতি, ধর্ম, বর্ণ অনেক থাকতে পারে, সকলকেই উদাত্ত আহ্বান জানাচ্ছি সকলে যেন একই ব্যানারে এসে আমাদের bangladesh গঠন করতে পারি। সকলকে ধন্যবাদ।
জাতীয় নেতৃবৃন্দ এবং সম্মানিত তাওহীদি জনতা, শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ কোটি শুকরিয়া আদায় করছি। জুলাইয়ের এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এই প্রিয় মাতৃভূমি দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে, যার কারণে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে একবার আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আসলে গত পনেরো বছরে এদেশের নির্যাতিতদের তালিকা করলে সবার শীর্ষে আসবে এদেশের আলেম সমাজের নাম। এদেশের আলেম সমাজের মসজিদের মিম্বারে বসে কথা বলার অধিকার ফ্যাসিস্ট হাসিনার আমলে ছিল না। এদেশের আলেম সমাজকে মিম্বারে হেনস্থা করা হতো, মাহফিলে বাধা দিতে হতো, আল্লাহর নামে স্লোগান দেওয়ার পর্যন্ত অধিকার এদেশের মানুষের ছিল না। আমরা এই আলেম সমাজের অগ্রণী ভূমিকা এ জুলাইয়ে ছিল। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আলেম সমাজকে ধন্যবাদ জানাই। এই জুলাইয়ে যারা আমাদের উপরে অভিভাবকের ছায়া হয়ে আবর্তন করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল এবং একটা অনুরোধ থাকবে, এদেশের দুইটা পক্ষ ইসলামিক এবং সেকুলার, ইসলামিকদের এবং আমাদের অনুভূতি ইসলামের পক্ষে যদি কোনো বাধা আসে ইনশাআল্লাহ এদেশের আলেম সমাজ এক হতে দ্বিধাবোধ করবে না। আমি ছাত্র সমাজের পক্ষ থেকে এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।